আজকে বীজগণিত থেকে সংক্ষিপ্ত একশো পার্সেন্ট কমন অনেকগুলো অঙ্ক করাবো, যেগুলো তোমাদের বৃত্তি পরীক্ষা আসতে পারে। তো তোমরা যদি আজকে অঙ্কগুলো দেখো তাহলে বীজগণিত থেকে যে সংক্ষিপ্তগুলো আসবে সেই সংক্ষিপ্তগুলো থেকে তোমরা হ্যাঁ ইনশাল্লাহ নাম্বার করতে পারবে। তো এখন দেখো যে কোন অঙ্কগুলো হচ্ছে যে কিভাবে সমাধান করা লাগে। তোমাদের সামনে যে কিছুদিন পরে যেহেতু বৃত্তি পরীক্ষা এই প্রথমবার, তো তোমরা নিজের প্রিপারেশনটা এখানে ভালো করে ঝালাই করে নিতে পারো। তো এখানে আমাদেরকে কি বলছে sir, A square minus four A plus one equal শূন্য হলে A minus one by A whole স্কোয়ারের মান কত? তাহলে স্যার আমার হচ্ছে যে এ মাইনাস ওয়ান বাই এর মানটা আগে বের করতে হবে। কোথা থেকে বের করতে হবে? আমাদের এই উদ্দীপক থেকে বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি A square minus four A plus one equal zero. তারপর আমরা লিখতে পারি A square plus one equal four A. এবার আমরা ওই পাশে এ দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে? A square plus division A, তার ফোর এ ডিভিশন এ, তারপর হচ্ছে তোমার A square A plus one by A, তো এর সাথে কাটা ফোর, তারপরে হচ্ছে এখানে এই দুইটা, এখানে একটা, দুইটা থেকে একটা গেলে আর একটা প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে কত স্যার? ফোর। তাহলে আমরা অনুসিদ্ধান্তের একটা সূত্র জানি, সেটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র মনে রাখবা, A plus B whole square minus four A B. তাহলে আমরা প্রদত্ত রাশিটা লিখতে পারি। প্রদত্ত রাশি হচ্ছে তোমার A minus one by A whole square. তাহলে আমরা মান সূত্রটা প্রয়োগ করে দিই, এ বলতে এ, বি বলতে ওয়ান বাই এ, তাহলে A plus B whole square minus four A B বলতে ওয়ান বাই এ, এর সাথে কাটা, তাহলে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান ফোর মাইনাস ফোর, চার চার ষোলো মাইনাস ফোর, ষোলো থেকে চার গেলে আট থাকে বারো। কাঙ্ক্ষিত অ্যান্সার এটা। তো আশা করি শিক্ষার্থীরা সংক্ষিপ্তের মধ্যে যদি তোমাদের অঙ্ক আসে তোমরা এইভাবে সমাধান করতে পারো। তো দুই নাম্বারটা আমরা দেখি, এখানে আমাদেরকে বলছে এ প্লাস বির মান নাইন, এ মাইনাস বির মান ফাইভ, এ বির মান কত? খুব সহজ। স্যার এ বি সূত্রটা কি? এ বি সূত্রটা হচ্ছে জাস্ট এটা মনে রাখবে, A plus B divided by two whole square minus A minus B divide by two whole square. তো জাস্ট এখানে মান বসায় দাও, এ প্লাস বির মান হচ্ছে স্যার কত? Nine by two whole square minus five by two whole square. তারপরে এখানে এটা হিসাব করে দাও, নয় নয় একাশি, দুই দুগুণে চার, পাঁচ পাঁচ পঁচিশ, দুই দুগুণে চার। তাহলে আমরা যদি চার বিয়োগ ফল লসাগু আনি তাহলে এখানে থাকে একাশি মাইনাস পঁচিশ। তাহলে এবার আমরা বিয়োগ করে দিই, এগারো থেকে পাঁচ গেলে আট থাকে ছয়, হাতে রয়েছে এক, দুই একে তিন, তাহলে আট থেকে তিন গেলে আট থাকে পাঁচ, ছাপ্পান্ন বাই ফোর। তাহলে ফোর দ্বারা ছাপ্পান্ন যদি তোমরা কাটাকাটি করো যা হবে তাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি শিক্ষার্থীরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো, খুবই সহজ। তো এখানে আমাদেরকে বলছে এ মাইনাস ওয়ান বাই এর মান এম হলে A to the power four plus one by to the power four এর মান কত? তাহলে স্যার আমরা এ প্লাস ওয়ান বাই এর ভ্যালু বের করতে হবে। যতক্ষণ আমরা এ প্লাস ওয়ান বাই এর মান বের করতে পারবো না ততক্ষণ এই অঙ্কটা করতে আমাদের অসুবিধা হতে পারে, বা হচ্ছে আমরা আরেকটা প্যাটার্নও করতে পারি, সেটা হচ্ছে দেখো আমরা যে মানটা দেওয়া আছে A minus one by A equal M দেওয়া আছে না, তো এখানে আমরা জাস্ট হচ্ছে যে বর্গ করে নেব, ঠিক আছে। তো এখানে A minus one by A whole square সমান সমান হচ্ছে এম স্কোয়ার। তাহলে A minus B whole square সূত্র জানি কি, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে এম স্কোয়ার। তারপরে আবার আমরা লিখতে পারি যে স্কোয়ারগুলো একসাথ করি, A square plus one by A square M square plus হচ্ছে টু, মাইনাসের পাশে এসে প্লাস টু হয়ে গেছে। এবার আমাদের এখানে আবার পুনরায় বর্গ করতে হবে, কারণ এখানে ফোর আছে, ঠিক আছে, এখানে ফোর আছে। তো A square plus one by A square whole square, তো M square plus two whole square. তো এবার আমাদের কাজ হচ্ছে যে এ প্লাস হোল স্কোয়ার সূত্র আমরা জানি তোমার A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে আবার A square plus two A B plus B square. তো এখানে আমরা ক্যালকুলেশন করলে হয় দুই দুগুণে কত স্যার, দুই দুগুণে চার, তারপর প্লাস ওয়ান বাই দুই দুগুণে চার, এরপরে M to the power four plus হচ্ছে ফোর এম স্কোয়ার, তারপরে হচ্ছে প্লাস ফোর, এ প্লাস টুর ওই পাশে হলে মাইনাস টু হয়ে যায়, ঠিক আছে। তাহলে A to the power four plus one by A to the power four M to the power four plus four M square plus চার থেকে দুই গেলে আর থাকে দুই। তাহলে sir A to the power four plus one by A to the power four এর সূত্র হচ্ছে আমাদের এটা। আশা করি তোমরা চার নম্বর অঙ্কটাও বুঝতে পেরেছো। এবার হচ্ছে পাঁচ নম্বর আমাদের কি বলছে, এক্স প্লাস ওয়াই এর মান root over four, X minus Y এর মান রুট ওভার থ্রি হলে two into X square plus Y স্কোয়ারের মান কত? তাহলে আমাদের একটা সূত্র মুখস্থ রাখবা, two into A square plus B স্কোয়ারের সূত্র, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। তো আমরা এবার সূত্রটা বসিয়ে দিই। তো এবার two into X square plus Y square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে X plus Y whole square plus X minus Y whole square. তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে তোমার root over root over four whole square plus X minus Y এর মান হচ্ছে root over three whole square. তাহলে স্কোয়ার রুটে কাটা ফোর, স্কোয়ার রুটে কাটা তিন, তো চারি তিনে যোগ করলে হয় সাত। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপর হচ্ছে আমাদের ছয় নম্বরে কি বলছে sir, X minus two Y equal three হলে X cube minus eight Y cube minus আঠারো এক্স এর মান কত? তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি, X cube minus eight Y cube minus আঠারো এক্স ওয়াই তো আমরা লিখতে পারি x cube minus two y cube minus আঠারো এক্স ওয়াই। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা মেবি সবাই জানি, এটা হচ্ছে a minus b whole cube, hmm a minus b whole cube plus three a b three three a b into a minus b, ঠিক আছে, এক্স মাইনাস টু ওয়াই, আর হচ্ছে এখানে মাইনাস আঠারো এক্স ওয়াই। তো এখানে এক্স মাইনাস টু ওয়াই এর মান হচ্ছে থ্রি কিউব প্লাস তিন দুগুণে ছয় এক্স ওয়াই, এটার মান হচ্ছে তোমার স্যার তিন, আর এটার মান হচ্ছে মাইনাস আঠারো এক্স ওয়াই। তো এখানে তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ প্লাস হচ্ছে আঠারো এক্স ওয়াই মাইনাস হচ্ছে আঠারো এক্স ওয়াই, তো এটার সাথে এটা কাটা, তাহলে আমাদের মান হচ্ছে সাতাশ, এটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা ছয় নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার সাত নম্বর আমাদেরকে বলছে a to the power four plus a square plus b square plus b to the power four উৎপাদক করো। তাহলে আমরা এখানে উৎপাদক করার জন্য জাস্ট এখানে একটা জিনিস করব, সেটা আমরা একটা বর্গসূত্র তৈরি করব, তাইলে হচ্ছে যে আমাদের উৎপাদক হয়ে যাবে। তাহলে দেখো a square plus two a b plus b square, তাহলে স্যার এখানে স্কোয়ার বি স্কোয়ার আছে একটা, স্যার লিখছি কয়টা, দুইটা, তাহলে একটা স্যার বিয়োগ করে দিলাম, হ্যাঁ, তাহলে দুইটা থেকে আর একটা থাকবে। তাহলে আমাদের এখানে থাকে a plus b whole square minus a b square. তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি, a square plus b square plus a b, তারপর হচ্ছে a square plus b square minus a b, সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে আমাদের আট নম্বরে কি বলছে, এখান থেকে আমরা p square minus one minus two p q plus two q লিখতে পারি। তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার এখান থেকে আমরা কি টু কিউ কমন নিতে পারি, আর এটা যেভাবে আছে আপাতত এইভাবে রাখলাম। তো মাইনাস টু কিউ কমন নিলে আর থাকে p minus one plus minus one. তো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয় a plus b into a minus b minus two q p minus one. তো এইখান থেকে আমাদের কাজ হচ্ছে স্যার পি মাইনাস ওয়ান আছে, পি মাইনাস ওয়ান আছে, উভয় পাশে কমন নিয়ে নেওয়া। তো পি মাইনাস ওয়ান যদি আমি কমন নিই তাহলে আমাদের এখানে থাকে p plus one minus two q. আশা করি শিক্ষার্থীরা এটাও বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে নয় নাম্বার আমাদেরকে খুব important, x plus one by x এর মান ফাইভ, বলছে x cube minus one by x কিউবের মান কত, মানে x minus one minus x এর মান আমাদের লাগবে, কিন্তু আমাদের দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই x এর মান। তো আমরা কিভাবে করব? তো এটা করার জন্য আমরা একটা অনুসিদ্ধান্ত সূত্র জানি, অনুসিদ্ধান্ত সূত্র দিয়ে আমরা বের করতে হবে, ঠিক আছে। তো জানা আছে লিখি, জানা আছে তোমার x minus one by x whole স্কোয়ারের সূত্র x plus one by x whole square minus four a b। তাহলে x plus one by x এর মান ফাইভ মাইনাস টু ফোর, তো পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ থেকে চার গেলে আর থাকে একুশ। তো একুশে বর্গমূল করলে আমাদের মেবি মান বাইর হয় x minus one by x এর মান হচ্ছে রুট ওভার একুশ, একুশে বর্গমূল একুশে, ঠিক আছে। তাহলে আমরা অতএব দিয়া x cube minus one by x কিউবের মান বের করতে পারি এখন। তাহলে আমরা জানি a minus b whole cube plus three a b, তারপরে হচ্ছে এ মাইনাস বি। তাহলে x minus one by x এর মান হচ্ছে রুট ওভার একুশ whole cube plus three root over একুশ। তাহলে আমাদের এখানে থাকবে তোমার মেবি একুশ রুট ওভার একুশ, ঠিক আছে, একুশ রুট ওভার একুশ থাকবে আমাদের এখানে, একুশ রুট ওভার একুশ প্লাস হচ্ছে থ্রি রুট ওভার একুশ। তাহলে আমাদের এখানে চব্বিশ রুট ওভার একুশ। তো স্যার এখানে একুশ রুট ওভার একুশ কীভাবে আসলো? তো রুট ওভার একুশ এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো দুইটা মিলে হচ্ছে একটা, একটা একুশ, দুইটা মিলে হচ্ছে স্যার কি একটা একুশ, তাহলে একুশ তাহলে রুট ওভার একুশ। আশা করি সেক্ষেত্রে এই অঙ্কটাও বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সর্বশেষ অঙ্ক, যেটা আমরা করলে আমাদের বীজগণিত থেকে সংক্ষিপ্ত মোটামুটি মার্কগুলো কমন নিতে পারবো। তাহলে x square plus one by x square equal one হলে x cube plus one by x কিউবের মান নির্ণয় করা বলছে। তাহলে আমরা এখানে x square plus one by x square equal one লিখলাম। তাহলে এটা square plus B square সূত্র। তো আমরা জানি a square plus b square সূত্র কি, a plus b whole square minus two a b equal one. তো x plus one by x এর মান আমাদের বের করতে হবে, ঠিক না? তাহলে x plus one by x whole square one plus two, তাহলে আমাদের এখানে x plus one by x whole square দুই একে যোগ করলে হয় তিন, তাহলে x plus one by x whole বর্গমূল করলে হয় রুট ওভার থ্রি। তাহলে a cube minus b, a cube plus b কিউবের সূত্র, তাহলে a plus b whole cube minus three a b x plus one by x। তাহলে x plus one by x এর মান হচ্ছে root over three cube minus three root over three.